أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, হাদিসে পাকে আছে দুইটি জিনিসের প্রতিদান খুব তাড়াতাড়ি পাওয়া যায়। বিশেষ করে যুবক যুবতীরা এই কথাটা খুব মনোযোগ সহকারে শুনুন। যে দুটি জিনিসের প্রতিদান মানুষ অত্যন্ত তাড়াতাড়ি হাসিল করে থাকে তা হলো, নাম্বার 1, যদি একে অপরের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, তাহলে এর বরকত তাদের জীবনে খুব দ্রুত প্রকাশিত হয়। আর দ্বিতীয়টি হলো, যদি কোনো বান্দা অহংকারবশত জুলুম করে, তাহলে সেটির আযাব মানুষ খুব দ্রুত পেয়ে থাকে এবং সে নগদ আযাবের দৃশ্য সে নিজের চোখেই দেখতে পায় এবং বুঝতে পারে। আত্মীয়ের সাথে সদাচরণের সওয়াব দ্রুত অর্জন হয় আর জুলুমের আযাব দ্রুত পাওয়া যায়। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আত্মীয়তার সাথে সদাচরণের কারণে আল্লাহ বান্দাকে তিনটি নিয়ামত দান করেন। প্রথম নিয়ামত হলো আল্লাহ বান্দার হায়াতকে বৃদ্ধি করে দেন। দ্বিতীয় হলো আল্লাহ তাআলা ওই বান্দার রিজিকের বেহিসাব বরকত দান করেন। আর আত্মীয়তার সাথে ভালো আচরণের কারণে আল্লাহ তাআলা কখনো তাকে অভাবগ্রস্ত করেন না। তৃতীয়ত হলো সিলা রেহমিকে, অর্থাৎ আত্মীয়তার সাথে ভালো সম্পর্কের কারণে আল্লাহ তাআলা খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন। হায়াতেও বরকত হয়ে গেল, রিজিকেও বরকত হলো, মৃত্যুর সময়ও কলমা নসিব হলো। এরপর বান্দার আর কিসের অভাব থাকতে পারে? আমাদের অধিকাংশ পেরেশানি হয়ে থাকে হয়তো শারীরিক কিংবা লেনদেন বা ব্যবসায়িক কিংবা ধর্মীয় ব্যাপারে। সুতরাং বোঝা গেল এসব ধরনের পেরেশানির সমাধান হলো ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার মধ্যে, আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার মধ্যে। হায়াত বৃদ্ধি পাবে, এর অর্থ হলো তার স্বাস্থ্য ভালো থাকবে। রিজিক বৃদ্ধি পাবে, এর অর্থ হলো সকল কর্জ থেকে সে মুক্ত থাকবে, অপরের কাছে হাত পাততে হবে না। আল্লাহ তাআলা সেই বান্দাকে গ্রহণকারী বানাবেন না, বরং দাতা বানাবেন, দানবীর বানাবেন। আর খারাপ মৃত্যু থেকে হেফাজত করার অর্থ হলো আল্লাহ তাআলা সে বান্দাকে দিনদারির জিন্দেগি দান করবেন, ফলে তার জীবনটাও প্রশংসিত হবে, মৃত্যুর সময়টাও সুন্দর ও ইমানদারির মৃত্যু হবে। এই তিনটি নিয়ামত যদি সামনে রাখেন, তাহলে পৃথিবীর কোনো ভাই বোন একে অপরের সাথে কোনো দিন দুর্ব্যবহার করবে না।
এই নিয়ামতসমূহের খবর যদি আমরা আমাদের সন্তানদের দিয়ে দিই, তাহলে তারাও কোনোদিন ভাই বোন একে অপরের সাথে ঝগড়া করবে না, সুন্দর মর্যাদাপূর্ণ সুসম্পর্কর জীবন অতিবাহিত করবে। আজকাল ভাই বোনের একে অপরের সাথে ঠুনকো কারণে ঝগড়া লেগে যায়, সম্পর্ক ছিন্ন করে ফেলে। অথচ আল্লাহ তাআলা চান ভাই বোন একে অপরের সাথে পেয়ার ও মহব্বতের জিন্দেগি যাপন করুন, আর তার প্রতিদানে খুব দ্রুত অনেক বড় বড় নিয়ামত আল্লাহ তাআলা সেই সব ভাই বোনকে দান করবেন।